বন্ধুরা, কি টাইম হয়ে গেছে? তো আমাদের তো স্কুলে টাইম হয়ে গেছে। ওই যে প্রীতমের একটু অসুবিধা আছে, প্রীতম যাবে না আর কি, প্রীতি যাবে স্কুলে, তাই ওকে বললাম যে তুই একটু আর কি স্কুলে রেখে আয়, কারণ আমার তো এদিকে কাজ আছে, রান্না বান্না করতে হবে, সময় হয় না, তো সেই কারণে ওকেই বললাম। আর সাথে একটু ওইদিকে পাশের দোকান থেকে মাংস নিয়ে আসতে বললাম আর কি। নে যা, রেডি হচ্ছিস তো? একটু পরে যাবি, টাইম হয় নাই, দশটা কুড়ি বাজে, কুড়ি,
দশটা আর কত ঘন্টা আছে?
দশ মিনিট আছে আর কি। তো দশ মিনিট আছে, দশ মিনিট কোনো ব্যাপার না, রাস্তায় যেতে যেতে হয়ে যাবে। এদের স্কুল আবার দেরিতে খোলে তো একটুখানি, তো সেই কারণে ওকে একটু আমি দেরিতে পাঠাই আর কি। কোন দিকে যাবি? কোন দিকে? পয়সা নিছিস? এদিকে আবার রোড, এদিকে যা, কিচ্ছু করবে না, কে কি কয়, যা। ঠাম্মা আছে না এদিকে, রান্না করতেছে সেন্টারে, যা যা বস। ওইদিকে রোড, অমন করিস কে ওরে, দেখিস আস্তে আস্তে চালাবি, আস্তে আস্তে চালাস কিন্তু, আস্তে চালা, ভালো করে বস, আস্তে আস্তে চালা। এমনিতে একটু তো ভয় থাকেই, বাচ্চারা যেহেতু যাচ্ছে আর কি, তবে সেরকম ভয় নেই আর কি, জানি আমি, তাও আর কি মনটা আর কি মানে না। কারণ হচ্ছে প্রীতম কিন্তু অনেক ছোট থেকে সাইকেল চালায়, তো বেশ ভালোই আর কি সাইকেল চালাতে পারে। তবে বুঝতেই পারছো ছোট বাচ্চা কোন সময় কি হয়ে যায়, অনেক সময় দেখো চলতে চলতে পিছন দিয়ে লক্ষ্যই করলো না, তো ওটারই আর কি ভয় তো থাকেই বের হলে, তাই না? আর এদিকে দেখো প্রীতিকে স্কুলে রেখে তারপর এদিকে দেখো পাশের দোকান থেকে প্রীতম কিন্তু মাংস নিয়ে এসেছে। আর মাংসটা আজকে মাংসটা বেশ ভালো দিয়েছে, সত্যি খুব ভালো ছিল মাংসটা, সঙ্গে সঙ্গেই কেটে দেয় সব সময়, তবে আজকে আর কি মাংসের পিসগুলো আর কি ভালো দিয়েছে। যাই হোক, আমি ভালো করে ধুয়ে এদিকে মশলাগুলো, মশলা বলতে পেঁয়াজ রসুন আদা এসব কেটে নিয়েছি, নিয়ে ঘরে চলে আসলাম মশলা করার জন্য মিক্সার দেয় আর কি। কারণ হচ্ছে বাটাবাটি এখন করতে ইচ্ছে করে না, শুধু জিরেটাই বাটি, কারণ জিরের গুঁড়ো আমরা ব্যবহার করি না, যেহেতু খাই না, তো সেই কারণে এই সব আমি মিক্সারে করে নেই যেদিন করে মাংস আনা হয় আর কি। তাছাড়া এমনি রান্নাবান্না করলে পাটাতেই কিন্তু বাটি আমি। তো যাই হোক, এদিকে প্রীতমের একটু সমস্যা, মানে পায়ে এত বড় দুটো এক জায়গায় ফোড়া হয়েছে, কি বলবো আর, হাঁটতেই পারে না ঠিক করে আর কি। তবে হ্যাঁ, সাইকেলে যেতে পারে, ওটাই আমি অবাক হয়ে যাই, ওকে বলি আচ্ছা তুই হাঁটতে পারিস না, সাইকেলে আবার কি করে যাস? তবে বলে যে না, সাইকেল তো আর মানে সাইকেলে তো বসে বসে শুধু চালাতে হয়, হাঁটতে হয় না, তো সেই জন্য আর কি চালাতে হয় বসে বসে না, তার জন্য পারে। তো যাই হোক, ও বলে যে সাইকেল পারবে পারবে, সেই কারণে ও সাইকেল নিয়ে কিন্তু যায় প্রীতিকে রাখার জন্য। তবে আমি না করছিলাম, ও নাকি পারবে, তবে হাঁটতে হাঁটার সময় একটুখানি কেমন কেমন করে, আর বেশিক্ষণ আর কি খেলাধুলা করতে পারে না, ওই জন্য শুয়েই থাকে আর কি সবসময় ঘরে।
তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো এখন, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। এইদিকে এই মিক্সারটার এক সমস্যা কি বলতো, এক তো সমস্যা খুব স্পিড হয়ে গেছে আগের তুলনায়, আগে বেশ ভালো ছিল, এখন মানে চালাতে করে এত স্পিড চলে আমার খুবই ভয় করে, ভয় ভয় করে তো চালাই। আর এক সমস্যা কি বলতো, এখনও মিক্সারটা আমরা ভালো কোনো জায়গায় বসাতে পারিনি। ওই যে আমার আলমারিটা যে দেখো তোমরা, কাপড় জামা রাখার আলমারি, সেখানে নিচে আমি রেখে দিই জানো, এক ফোঁটাও জায়গা নেই। আর সেরকম করে ঘর বাড়িও তো ঠিক হয়নি যে আমি এক জায়গায় সেট করে রাখবো, তাই না বলো? রান্নাঘরও আমাদের ওরকমই আর কি, সব দিক দিয়ে আর কি বলতে পারো আর কি ফাঁকা, টিন ঠিন অত ভালো না। তো সেই কারণে না রান্নাঘরেও আমি রাখি না। আবার এই ঘরে যে বসাবো, এই ঘরে কোথায় বসাবো, এই ঘরে তো জায়গায় নেই। ওই যে আলমারির ভিতরে বন্ধ করে রাখি, যখন দরকার হয় তখন বের করি। এই বিরক্তকর আমার লাগে এই জিনিসটা, খুবই ভালো লাগে না একদমই, মানে বারবার বের করা, আবার হচ্ছে আলমারির ভিতরে রাখা। আমি চাই এই জিনিসটা রান্নাঘরে একদম সেট থাকুক, মানে একদম বোর্ডগুলো থাক ওখানেই আর কি, মিক্সারটা থাক, যখন ইচ্ছে তখন করে নেওয়া যায় রান্নাঘরে। ওই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তবে উপায় নেই, এরকম করেই চলতে হবে, কিছু করার নেই। আমাদের এখন কবে ঠিক হবে রান্নাঘর তার কোনো ঠিক নেই, তো সেই কারণে যতদিন আর কি চলবে ওইভাবে আর কি আমাকে চালাতে হবে। এদিকে দেখো মাংসটা আগে, মাংসটা আমি আগে না ভাজা ভাজা করে নিলাম, মানে হচ্ছে তোমার আগে তো পেঁয়াজ তেজপাতা আর আলু দিয়েছি, ওগুলো একটু ভাজা করে নিয়েছি, লাল লাল করে নিয়েছি, তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছিলাম। আর মাংসটা আর ওই সব কিছু পেঁয়াজ আর আলু সব কিছু আমি ভালো করে কিন্তু ওই একটু লাল লাল করে আর কি ভাজা ভাজা করে নিয়েছি, যাতে আর কি গন্ধটা থাকে না। কারণ হচ্ছে মাংসর কিন্তু খুব একটা কেমন যেন একটা বিচ্ছিরি একটা গন্ধ থাকে রান্নার পর, যদি মাংসটা ভালো করে ভাজা না হয়। তো সেই কারণে আমি কিন্তু মাংসটা আগে ভালো করে লাল লাল করে ভাজা করে নিই, তারপর গিয়ে মশলাটা দিয়ে আবারও হচ্ছে ভালো করে মাংসটাকে কষিয়ে নিই। এই জিনিসটা করলে কিন্তু গন্ধটা একদমই থাকে না। অনেকে আবার লেবু দেয়, তবে লেবু দিয়ে তো আমি কোনোদিনও খাইনি, সেই কারণে আর কি দেইও না। আর আমাদের ঘরে তো সবসময় লেবু থাকেও না, কি করব, তো সেই কারণে আমি এরকম করে আর কি করি রান্না মাংস। যাই হোক, আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর আমি কিন্তু মাংস যেহেতু রান্না করছি, বাড়িতে সেরকম খাওয়ার লোক নেই, তো মাংস আর হচ্ছে একটা ভাজা করে নিয়েছি, ওই সব দিয়ে আর কি খাওয়া দাওয়া আমাদের কিন্তু। আর মাংস রান্না করলে যদি আমি ডাল রান্না করি কেউ খেতেও চায় না, আর যে খাবে সেই তো বাড়িতে নেই, কাজে গেছে। তো সেই কারণে হচ্ছে আমরাই আমরাই আর কি খালি মাংস একটুটা ঝোল রেখেছি একটু একটু করে, যাতে খাওয়া যায় ভাতগুলো মেখে একটু ঝোল রেখেছি আর একটা ভাজা করেছি ব্যাস। আর কিছুদিন ধরে তো আমি গ্যাসেই রান্না করছি, তো কড়াইটাও বের করে নিলাম, ভালো করে কড়াইটাও মেজে নিলাম। কালি তো নেই, আর বড় হাঁড়িটা এখন বড় হাঁড়ির মধ্যে রান্না করছি না, তো ছোট হাঁড়ির মধ্যে রান্না করছি, গ্যাসে রান্না করছি। যখনকারটা তখন তখন আর কি সঙ্গে সঙ্গে মাঝে ঘষে আর কি পরিষ্কার করে রেখে দিচ্ছি রান্নাঘরে। আর উনুনে যখন রান্না করি তখন তো হচ্ছে কড়াই আর হাঁড়ির মধ্যে কালি থাকে, তো তখন কিন্তু সেটা হয় না। এখন গ্যাসে রান্না করছি, তাই সমস্ত কিছু ভালো করে কড়াই হাঁড়ি সব কিছু আমি ধুয়ে কিন্তু পরিষ্কার করে আর কি রেখে দিই।
এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর এখন জানো তো আমি জামা কাপড় খুঁজে বেড়াচ্ছি, প্রীতম প্রীতি কোথায় কি জামা কাপড় রেখেছে, কারণ হচ্ছে ধুয়ে দেবো জামা কাপড়গুলো, সেই কারণে হচ্ছে খুঁজে খুঁজে বেড়াচ্ছি। তিন তিনটে তার, তিন জায়গায় তিনটে তার আর কি রশি বাঁধা, তো কোন সময় কোথায় রাখে কোনো ঠিক নেই, ধোয়ার সময় ওইভাবে আর কি খুঁজে বেড়াই, খুঁজে বেড়ে তারপরে বের করে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দেই। তো যাই হোক বন্ধুরা, কাপড় জামাগুলো তো এখন ধুবই, সাথে তোমাদের এখন সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো। রূপা বলেছ হাই আপু, তো হ্যালো, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, তোমার মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য। তুমি কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করতে ভুলো না। আর পরের কমেন্টটি হচ্ছে প্রিয়াঙ্কা রয় বলেছ তোমার হেয়ার কেয়ার রুটিন দাও আর হচ্ছে স্কিন কেয়ার রুটিন দাও। তো প্রথমে তো আমি এই কমেন্টটা পড়ে আমার না একটু হাসি পাচ্ছিলো আর কি। যাই হোক, তুমি খারাপ কিছু মনে করো না যে কেন হাসি পাচ্ছিলো আমি বলছি, কারণ আমার সেরকম কোনো রুটিনই নেই যে বলবো কি বলো তো। আমি কোনো কিছু মুখে মাখিও না যে আমার একটা রুটিন থাকবে, এটার পর এটা মাখি, রাতেও কোনো কিছু লাগাই না, দিনেও শুধু চান করার পর ওই যে দশ টাকার যে জয়ে জয়ের যে ডাব্বা থাকে না, কৌটোগুলো জয়ের, ওই ওই জিনিসটা, আর অ্যালোভেরা যে থাকে ওটা লাগাই অনেক সময়, অনেক সময় জয়ের যে তোমার বাদাম কাজু বাদামের যে থাকে ক্রিমটা সেটা লাগাই। আর চুলের কি বলবো, চুলেরও আমার কোনো যত্ন নেই আর কি, সেরকম যত্ন আমার কোনো রুটিন নেই। শুধু আর কি আমি তিন দিন পর পর চুলে শ্যাম্পু করি। আর শ্যাম্পু তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো কি শ্যাম্পু আমি ইউজ করি, তো আমি কিন্তু শ্যাম্পু আগেও বলেছি এক টাকা দামের যে পাতাগুলো থাকে সানসিল্ক, সানসিল্ক বা কিনি প্লাস, ওই সব আমি কিন্তু ইউজ করি। তো এই জন্যে আমার হাসি পাচ্ছিলো, কারণ আমার এরকম কোনো রুটিন নেই গো, থাকলে আমি অবশ্যই বলতাম। আমি হচ্ছি নর্মাল একজন হাউসওয়াইফ, তো নর্মাল একজন যেহেতু গৃহবধূ, তো তার সেরকম কোনো রুটিন থাকতেই পারে না। যারা হচ্ছে একটু মানে যাদের কি বলবো, যাদের একটু আছে, যারা একটু ভালোবাসে বেশি আর কি কেয়ার করতে আর কি, নিজের শরীরের যত্ন নিতে তো সবাই ভালোবাসে, তবে অনেকে সময়ের অভাবে কিন্তু পারে না, আর অনেকে কিন্তু করে আর কি, সময় বের করে করে। অনেকে আবার টাকার অভাব নেই, সেই জন্য আর কি স্কিন হেয়ার ওসবের রুটিন আর কি করে। এইসবের যে আমি হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার যে করবো, সেগুলো যে রুটিন করবো, সেগুলো করতেও কিন্তু টাকা লাগে, অনেক টাকার দরকার হয়। তো সেই কারণে আমার ওসব পোষাবেও না, হয় না। তো সেই কারণে আমার এরকম কোনো রুটিন নেই গো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। চান করবো এখন, তার আগে হচ্ছে কলেপাটটাও পরিষ্কার করে নিচ্ছি। জামা কাপড়গুলো ধোয়ার পর বেশি জামা কাপড় বের হয়নি, দুটো তিনটে বের হয়েছে, সেগুলো ধুয়ে দিয়েছি। তারপর ওই যে আমাদের ড্রেনের মধ্যে চান করা হয়, যেহেতু এখানেই বাসন মাজা হয়, একটু হলেও কিন্তু নোংরা হয়, তো ড্রেনটাও একটুখানি যা যা পড়েছিল ড্রেনে আর কি পরিষ্কার করে দিলাম। আর সাইডে ফাইডে যত পাতা পড়েছিল সব পাতা আর কি ঝাড় দিয়ে দিলাম, তাতে কলেপাটটা খুব সুন্দর লাগছে এখন। আর পাইপটা দেখো পুরো সকাল থেকে যেহেতু কাজ হচ্ছে এলোমেলো হয়ে পড়ে আছে, পরে আর আমার সেরকম কোনো কাজ নেই, তো সেই কারণে পাইপটা এখন ভালো করে হচ্ছে সিঁড়িগুলোর মধ্যে কিন্তু গোল গোল করে গুছিয়ে আর কি রাখবো, কারণ এলোমেলো পড়ে থাকলে হাঁটাচলা করতেও অসুবিধা হয়, আর পাইপটা একটুতেও না ফুটো হয়ে যায়, তো ফুটো হয়ে যায় যেহেতু ভালো লাগে না, জল কিন্তু বের হয়ে যায় অনেকটাই জল। আর নতুন পাইপ একদম যদি মনে করো এরকম নষ্ট হয়ে যায় তাহলে কেমন লাগে, তো সেই কারণে এখন হচ্ছে আমি গুছিয়ে রেখে দেবো। আর এমনিতে আমাদের কিন্তু সবসময় গোছানোই থাকে। অনেক সময় বাচ্চারা যেহেতু চান করে কিছু করলে আর কি এলোমেলো হয়ে যায়, আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখি পাইপটাকে। সেরকম জায়গায় নেই তো আর কি হাঁটাচলা করার জন্য, তো সেই কারণে আমি এদিকে কাজ করছিলাম। ছেলে কি করেছে জানো তো, আসার সাথে সাথে ফোনটা নিয়ে চলে গেছে, আর আমি এদিকে কাজ করতেই আছি।
বোতলে জল আছে না? এই যে একটু আগে দেখলাম বিল দিয়ে গেল ওদের, তো দেখি এই যে আমাদেরও বিল দিয়ে দিছে, কারণ আমাদের বিল এখানেই দেয় সবসময়, তাই আর কি দেখতে আসলাম। সত্যি করে বিল দিয়েছে, কারেন্ট বিল। ওইদিকে জামা কাপড়গুলো নিয়ে আসি, শুকায় গেছে জামা কাপড়গুলো। ছাগল এই রাস্তায় পুরো ছাগলে ভর্তি। জামা কাপড়গুলো নিয়ে নিলাম, এখন দেখি কত বিল দিছে আর কি এই মাসের বিল। এই মাসে তো না, মানে তিন মাস আর কি মিলে একবারে বিল দেয় তো, তো তিন মাসে আর কি কত বিল এসছে দেখতে হবে। এখন তো মাসে মাসে দেয় না, আগে তো মাসে মাসে বিল আসতো, তবে এখন তো মাসে মাসে দেয় না, ওই এখন আবার তিন মাসেরটা একসাথে আর কি বিলটা দেয়।
অনেক সময় আমিও ভাবি জানো তো, স্কিন কেয়ার না করার পরে অনেক সময় মুখটা আমার এত মানে কি বলবো ফর্সা ফর্সা হয়ে যায়, আমার নিজেরই ভালো লাগে। ওটা না অটোমেটিকলি হয়ে যায়, আমি জানি না। অনেক সময় আবার খুব খারাপ অবস্থা হয়ে যায় মুখের, আবার অনেক সময় অটোমেটিকলি কোনো কিছু না লাগালেও মুখটা দেখি ফর্সা ফর্সা হয়ে যায় আর কি। তো সেই কারণে হয়তো তোমরা আর কি কনফিউজ হয়ে যাও যে আমি কিছু হয়তো ক্রিম বা অন্য কিছু আর কি মাখি, তো ওসব কিছুই না আর কি। আর ক্যামেরাতে একটু করে কিন্তু সবাইকে কিন্তু অসুন্দর হলেও কিন্তু সুন্দর লাগে সবাইকে, তাই না বলো? তো অতটাও কিন্তু সুন্দর না, তাও কিন্তু ক্যামেরার মধ্যে খুবই আর কি মুখটা আর কি ভালো লাগে, তো সেই কারণে তোমরা হয়তো কনফিউজ হয়ে গেছো। যাই হোক, তো এইদিকে হচ্ছে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে শাড়িটা আমি হচ্ছে আলমারি থেকে বের করেছিলাম, কেন বলো তো, ওই যে ফেসবুকেও তো এখন আমি কাজ করছি, তো ফেসবুকে তো একটু পরপর ফটো আপলোড দিতে হয়, তো সেই কারণে হচ্ছে আমি শাড়িটা পরে বাড়িতে কয়েকটা ফটো তুলে নিয়েছি। বাইরে তো আর কোথায় যাব, বাইরে এত রোদে আর কি ফটো তুলে দেওয়ার জন্য তো কেউ লাগবে, তো স্ট্যান্ড তো বাইরে নিয়ে যেতে পারবো না, ফোনের স্ট্যান্ডটা যেটা বড় স্ট্যান্ড, সবাই তাকিয়ে থাকবে, তো তখন কিন্তু আমি ফটো ভালো করে তুলতেই পারবো না। তো সেই কারণে হচ্ছে বাড়িতেই কিন্তু আমি সেজে গুজে বাড়িতেই স্ট্যান্ডের মধ্যে ফোন রেখে টাইম দিয়ে রাখি, ওই টাইমের মধ্যে গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকি, টাইমের আগে গিয়ে দাঁড়িয়ে থাকি, ফটোটা কিন্তু তোলা হয়ে যায় অটোমেটিকলি, কারো দরকারও হয় না, একা একাই কিন্তু ওগুলো করি।
আর বিশ্বাস করো বন্ধুরা, অতটাও কিন্তু সোজা না। আমি কিন্তু সমস্ত কাজ বাজ করে দুপুরে যখন একটু ফাঁকা থাকি, দুপুরে ফাঁকা থাকে বলতে দুপুরে তখন কাজ বাজ করে কিন্তু শুতে ইচ্ছা করে, আমি না শুয়ে কিন্তু সেজে গুজে ফটো তুলি, তখন ভিডিও বানাই। জানো তো অনেক সময় এমন মনে হয় একটু দুপুরবেলা ঘুমাই বা একটু ফোনটা দেখি, তবে সত্যি কথা বলতে সেটা সময় পাই না, এরকমটা অবস্থা হয়ে যায়। খুবই অনেক সময় খারাপ লাগে, তবে কিছু করার নেই, যেহেতু কাজ করছি এইভাবে কাজ করতেই হবে। কাজ না করলে তো আর ইনকাম করতে পারবো না, আর ইনকাম যদি না করি ছোটো ছোটো স্বপ্নগুলো আমার পূরণ হবে কিভাবে? সত্যি কথা বলতে অনেক সময় খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, ইনকাম করতে হলে এতটুকু খাটনি তো করতেই হবে। তবে অন্যরা ভাবে যে খুবই সোজা আর কি, সহজ, অনেকে আমাকে অনেক রকমের কথা বলে, যাই হোক আমি কিন্তু ওসব কথা এখন কানই দিই না। আর এখন সত্যি কথা বলতে একটা না অভ্যাস হয়ে গেছে মানুষের কথা শুনতে শুনতে, মানে আগে তো খুব শুনতাম, তবে এখন আর কি একটু কমই শুনি। তো আগে যখন খুব শুনতাম তো তখন থেকে শুনতে শুনতে আমার একটা না অভ্যাস হয়ে গেছে আর কি, যে মানুষ তো বলবেই, তো অতটাও আমার এখন খারাপ লাগে না, মানুষ কি বলে বলুক, ওরা ভাবে খুবই সোজা খালি ভিডিও করা আর কি। তবে অনেকে আমার দেখা দেখি কিন্তু চেষ্টা করেছিল, আমাদের এখানে হোক বা আমার আমার চেনা জানার মধ্যে একটু বাইরে হোক, তাদেরকেও আমি খুলে দিয়েছিলাম, বলেছিলাম অনেক কিছুই। তো অনেকেই কিন্তু অনেক রকম চেষ্টা করেছে, তবে পারে নাই। কেন পারেনি? যদি এতই সোজা হতো তাহলে তো সবাই করতে পারতো বলো, কিন্তু ওই জিনিসটা ওরা বোঝে না, ওরা শুধু হচ্ছে মানুষের সম আলোচনা করার জন্য কিন্তু ব্যস্ত থাকে। সত্যি খুবই খারাপ লাগে অনেক সময়, তবে কিচ্ছু করার নেই, যার যেমন আর কি মানবতা জ্ঞান সেরকম ভাববেই। তো আমি জানি আমি কতটা পরিশ্রম করে আর কি ভিডিও তৈরি করি, বাড়িতে সংসারে কাজ করে বাচ্চা কাচ্চা সামলিয়ে নিজের একটা খাবার খাওয়া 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 খাদ্যর একটা সময় সময় একটা সময় মতো আর কি খাওয়া খাদ্যর একটা ব্যাপার থাকে, তো সব কিছু সামলিয়ে আমি যে কত কষ্ট করে ভিডিও করি সেটা আমি আর কি জানি। তো যাই হোক, যারা জানে না তাদেরকে আমি বোঝাতেও পারবো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।